বয়কট দিদি নম্বর ১, সোশ্যাল মিডিয়া জুড়ে সমালোচনার মুখে পড়ে কি বললেন রচনা? আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা শহর উত্তাল, তখন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তারপর লাইভ ভিডিও এসে কানাকাটি করে ন্যায় বিচার চেয়ে একটি ভিডিও পোস্ট করেন তিনি। তারপর থেকে বিতর্ক যেন আরও কিছু বেড়ে গিয়েছে। এবার দিদি নাম্বার ১ বয়কটের দাবি দর্শক মহলে। আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা শহর উত্তাল, তখন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তারপর লাইভ ভিডিও এসে কান্নাকাটি করে ন্যায় বিচার চেয়ে একটি ভিডিও পোস্ট করেন তিনি। তারপর থেকে বিতর্ক যেন আরও কিছু বেড়ে গিয়েছে। প্রকাশ্যে সমাজ মাধ্যমের পাতায় দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকাকে বিধে একের পর এক মন্তব্য আসতে থাকে। তারই মাঝে চ্যানেল কর্তৃপক্ষ বাতিল করে রচনা সঞ্চালিত রিয়ালিটি শোয়ের অডিশন। তারপর থেকে সমাজ মাধ্যমে ভরে গিয়েছে নানা ধরনের মিম পোস্টে। এমনিতেই দিদি নাম্বার ১ শোয়ের জনপ্রিয়তা কম নয়। গত ১০ বছর ধরে টানা জনপ্রিয়তা হচ্ছে এই শোর। রচনাকে আর বড় পর্দায় অভিনয় করতে দেখা না গেলেও এই অনুষ্ঠানের দৌলতে তার জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। এতদিন সবাই এই অনুষ্ঠানে যাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকতো, কিন্তু আরজিকর ঘটনার পর এ যেন উলট পুরাণ। কি হয়েছে? গোটা সমাজ মাধ্যমের পাতা জুড়ে বয়কট দিদি নম্বর ১ স্লোগান। একজন রচনার ছবি পোস্ট করে লেখেন, আর কি দিদি নাম্বার ওয়ানে যাওয়ার ইচ্ছে আছে? সেখানে অনেকেই লিখেছেন বয়কট দিদি নাম্বার ১। কেউ কেউ আবার লিখেছেন, রচনার এত নাটক দেখে বিরক্ত লেগে গেল। আবার কেউ লিখেছেন, ইনি নাকি জনপ্রতিনিধি, দিদি নাম্বার ১ অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত। অনেকেই এই মন্তব্যকে সমর্থন করেছেন। এত বিতর্কের পর অনেকে সত্যিই মনে করেছিলেন এবার হয়তো এই শো সত্যিই বন্ধ হয়ে যাবে। তবে টলিপাড়ার অন্দর বলছে অন্য কথা। মোটেই বন্ধ হচ্ছে না রচনা সঞ্চালিত শো, বরং টিআরপি নাকি আগের চেয়ে বেড়েছে। তবে এত আলোচনা সমালোচনার পর আর কোনো মন্তব্য করেননি রচনা। উল্লেখ্য, 2024 সালে লোকসভা নির্বাচনের সময়ও বিভিন্ন সময়ে সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে।